রেলওয়ের কেনাকাটায় প্রায় চার কোটি টাকা নয় ছয়ের অভিযোগের অনুসন্ধান করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে পাথর ও অন্যান্য রেলওয়ে সরঞ্জাম কেনার ক্ষেত্রে অস্বাভাবিক মূল্য দেখিয়ে এই টাকা লোপাটের অভিযোগ রয়েছে। এক্ষেত্রে অনিয়মগুলো খতিয়ে দেখতে বুধবার দুপুরে দুদকের রাজশাহী জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসেনের নেতৃত্বে তিন সদস্যের একটি এনফোর্সমেন্ট দল পশ্চিমাঞ্চল রেলওয়ের প্রধান বাণিজ্যিক ব্যবস্থাপকের কার্যালয়ে অভিযান চালিয়ে বিভিন্ন নথি সংগ্রহ করে। দলের প্রধান আমির হোসেন বলেন, অডিট রিপোর্টে দেখা গেছে যে রেলওয়ে কর্তৃপক্ষ দু হাজার একুশ বাইশ অর্থ বছরে রেল ট্র্যাকের পাথর, ট্রেন মেরামতের যন্ত্রপাতি, পরিষ্কার পরিচ্ছন্নতার উপকরণ, printer, walkie talkie battery, television, পোশাক, ফ্লোর ম্যাট ও কাগজ সহ কয়েকটি ক্রয় আইটেমের খরচ বাড়িয়ে দেখিয়েছে। সেই অনুসারে আমরা অভিযান পরিচালনা করেছি। তিনি বলেন, দু হাজার একুশ সালে যেসব অডিট আপত্তি তোলা হয়েছিল সেগুলো রেলওয়ে কর্তৃপক্ষ এখনো সমাধান করেনি। এজন্য আমরা তদন্ত শুরু করেছি। আমরা ক্রয়কৃত সকল নথি ও রেকর্ড সংগ্রহ করেছি। এখন এগুলো যাচাই করা হচ্ছে। যদি অনিয়ম নিশ্চিত হয়, আমরা একটি প্রতিবেদন প্রধান কার্যালয়ে দাখিল করে অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাবো। এ বিষয়ে জানতে চাইলে পশ্চিমাঞ্চল রেলওয়ের মহাব্যবস্থাপক ফরিদ আহমেদ বলেন, আমি সম্প্রতি অফিসে যোগদান করেছি এবং কয়েক বছর আগে যে অনিয়ম হয়েছে তা সম্পর্কে অবগত নই। দুদক দল দু হাজার একুশ বাইশ অর্থ বছরে বিভিন্ন আইটেমের ক্রয় সংক্রান্ত নথি চেয়েছিল এবং আমরা যথাযথভাবে তা সরবরাহ করেছি। এখন তারা আমাদের পদ্ধতিতে এসব নথি যাচাই করবে।
প্রকৃত বাজার দর অপেক্ষা অস্বাভাবিক উচ্চ মূল্যে মালামাল ক্রয় করার করায় সরকারের তিন কোটি বিরানব্বই লক্ষ আঠাশ হাজার পঞ্চান্ন টাকা আর্থিক ক্ষতি হয়েছে মর্মে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে অডিট আপত্তি প্রদান করা হয়। এর প্রেক্ষিতে আমরা একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি। আমরা কাগজপত্র সংগ্রহ করেছি, কাগজপত্র পর্যালোচনা করে কমিশন বরাবর বিস্তারিত প্রতিবেদন উপস্থাপন।